তো হ্যালো গাইস, তো তোমার সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের সুজয় ব্লগ টুতে আবার স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার একটা বন্ধুর বিয়ে হচ্ছে, সেই বিয়েতে আমরা যাচ্ছি। তো এখানে আমার এই যে ভাইগুলো আছে, এই যে দাদা বসে আছে এখানে, আর সেদিকে একটা ভাই, আর সেদিকেও দাদা বসে আছে। আমরা যাচ্ছি এখন, আমার বন্ধুর গাড়ি আগে বেরিয়ে গেছে বউকে নিয়ে, ওরা আগে গিয়ে সেখানে রেডি হচ্ছে, আমরা পেছনে যাচ্ছি। আমাদের এখনও বন্ধুরা আছে পেছনে, তাদেরকে নিয়ে যাব।
বিড়ি কেটে তারপর ভিডিও ছাড়বি।
তো তোমাদেরকে দেখাতে পারবো নাকি আমি বলতে পারছি নি, দেখাতে পারবো নাকি ভিডিও।
পাল্টা করেছে ব্লগ।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাক্সির ব্রিজে, এই যে সেদিকে নদী, বাক্সির ব্রিজে আমরা আছি। আমার বন্ধুরা এখন আসছে, আমার দুটো তিনটে বন্ধুরা আসছে। এই যে এখানে আর সেখান থেকে আগে একটা বন্ধু চলে এসছে, সে তার বউকে নিয়ে চলে এসছে। তো তোমাদেরকে আমরা দেখাতে পারবো নাকি আর বউয়ের মানে বিয়েটা দেখাতে পারবো নাকি, আশা করছি অনেক বউ আমাকে অনেক কথা শোনাবে, কিন্তু তাও আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি কিছুটা মানে শক্তভাবে আমি করবো, ভিডিওটা করবো আমি। তো টাটা গাইস, তোমাদেরকে তোমার চ্যানেল থাকো, তোমাদেরকে দেখাবো আমি ভিডিও হচ্ছে। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি। তো ভাই সেখানে আগে দাদারাই যাচ্ছে এবং পেছনে লোক আছে এখনও, আমার টোটোতে অনেকজন আছে, বাইকেও আছে পেছনে। তো আগে এই দাদারাই যাচ্ছে। তো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাবো কি হয়। তো বন্ধুর বিয়েটা তো দিতেই হবে, চলে এসেছে, চলো। তো আমরা এখন যাচ্ছি, আর সেখানে সব আগে বন্ধুরা দাদারা আছে, সব যাচ্ছে। আমরা যাচ্ছি, পেছনে এখনো লোক আছে, পেছনে টোটোতে আসছে। তো এই ভিতর দিকে রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি যেখানে বিয়ে হবে আর কি, সেখানে চলে এসেছি। ওইদিকে ভিতর দিকে একটা দাদাদের বাড়ি আছে, সেই ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরেতে বিয়ে হবে আমার বন্ধুটার। তো যখন বিয়ে হবে তোমাদেরকে তো দেখাবো, তোমার থাকবে সাথে, হ্যাঁ? তো এখন চলো টাটা টাটা, এখন যখন হবে তখন দেখাবো তোমাদেরকে। তো এখন হচ্ছে এই যে ছাদে সব কিছু শুরু হয়ে গেছে এই যে এখানে। তো বর এই যে এখানে বরবাবু এখানে, এই যে বরবাবু এখানে সাজানো হচ্ছে। বরবাবু এদিকে দেখে দিন, এই যে বরবাবু এখানে,
বড়বাবুকে
আমি জামাইকে বলবো,
হ্যাঁ, সেই যে পুরো রেডি।
এই এদিকে দেখ,
এই যে এখানে সবাই আছে, সবাই এখানে আছে, এই যে সব ভাই দাদারা সবাই আছে
সবাই
না, আমি শ্বশুর বাড়িতে রয়ে যাবো, হচ্ছে আমি হয়তো বাড়ি যাবো, মনে হচ্ছে
এখানে।
ঠিক আছে।
থাকবে আর কি।
এখানে যাই হোক, এই যে কথা বলছে এখানে, এখানে একটু ব্যস্ত আছে ফোনে। তোমার যখন বিয়ে হবে তখন তোমাদেরকে দেখাবো বিয়ে হচ্ছে।
ওই দিকটা যা, ওই দিকটা যা।
তো এইখানে এখানে সবাই বসে আছে, তো দেখতে পাচ্ছ সবাই এখানে সবাই বসে আছে, এবং যখন বিয়ে হবে তখন তোমাদেরকে দেখাবো। চলো এখন টাটা।
ব্লগ করো, ব্লগ চলছে,
মার খাবে আমার হাতে।
ব্লগ বলতে হবে না, ব্লগ।
কি ছবি তুলবে? তোমাদের ব্লগার দাদা ভিডিও বানাচ্ছে। প্রাইমারি খোলা গেলে তবু কাজ।
তোমরা এখন দেখতে পাচ্ছ সেখানে বউ আর বর টোপর পরা হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে দেখাবো বউ আর বরকে। তো তোমরা দেখেছো এবং আগে ভিডিওতে থাকবে। তো বউ বরকে টোপর পরাবো, টোপর পরানো হয়ে গেছে, দেখাবো চলো। তো এই সেখানে বউ বর এই যে টোপর পরে নিয়েছে, এই যে এখানে এখানে বউ আছে, আর এই যে জোরে জোরে করো, জোরে জোরে। এখানে এখানে বর মশাই, আর এইদিকে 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 সব সব বিয়ে দেবে বলে সব দিদি কাকি কাকারা সব বসে আছে, দাদা আরে বউ বর আছে সেখানে। আর কিছুক্ষণ পরেই বিয়ে শুরু হয়ে যাবে। তো চলো তোমরা থাকো ভিডিওতে। এখানে ছাদনাতলায় এখানে বরণ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বউকে নিয়ে ঘুরছে, শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে এবং এখানে সব ঘুরছে।
ভিডিও করো, ভিডিও করো।
7টা পাক ঘুরবে, তারপরে বরের সামনে বউ আসবে, শুভ দৃষ্টি হবে।
তুই কাকে লাইভ মারছিস? লাইভ করছিস নাকি?
ফোন আকাশের কাছে, আমি চেয়ার আনতে গেলাম, ফোন আকাশের কাছে।
না না,
আরে আমি চেয়ার আনতে গেলাম। হ্যাঁ ওই তো। না ও সেই এ ধরে আছে, এ চা এ ধরে আছে গামছা।
তো এবার শুভ দৃষ্টি হবে। শুভ পান ছেড়ে দিয়েছে, শুভ দৃষ্টি হচ্ছে,
নাপিত কোথায় গেল? নাপিতটাই বলবে।
শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে,
থাক থাক, পরে কালকে দেখে নেব। আরে নাপিতটাকে ডাক না রে, আরে আমাদের নাপিতটাকে ডাক
শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে এবং
ওই টুপিটা খুলে দাও, টুপিটা খুলে দাও, মালাটা খোলো, মালাটা খোলো গলা থেকে খোলো।
গামছাটা লম্বা করে গামছাটা লম্বা লম্বা।
হ্যাঁ তুমি খোলো।
মালা বদন হবে, মালা বদন।
আরে
ভাই ফোনটা লাগান হালকা হালকা করে লাগাও ভাই ফোনটা।
তুমি আগে আগে দেবে, আমার হাত গলা মালা ফেলে দেবে গলা।
মালা বদন হচ্ছে, মালা বদন,
হ্যাঁ তুমি আগে, উনি ঠিক আছে। ও হুটোপাটি করছে আগে। হ্যাঁ তারপর তুমি দিবে। হ্যাঁ হ্যাঁ আবার আবার তুমি আগে দিবে, তিনবার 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 দিবে, তুমি আগে দিবে। না না তুমি দিও আগে। হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি দাও।
মালা বদন হচ্ছে এখানে।
হ্যাঁ
বউ আর বরের মালা বদন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তারা মেয়ে একদম ফুল রাজি, একবারে ছটফট করছে দেওয়ার জন্য।
হ্যাঁ,
প্লেসই নেই ছবি তোলার, কি ছবি তুলবো?
হ্যাঁ হয়ে গেছে তো।
আর মালা বাঁধা হচ্ছে, ফুলটা অত ঠেকে রাখা দরকার হয়।
হ্যাঁ একটু মাথাটা একটু ঘোরাও না।
ওই শাড়িটা ফুলটা অত তখন ঠেকে রাখো। হ্যাঁ, আর এটা লম্বা করে হলে ভালো হতো। এটা লম্বা করে, এই যে গামছাটা লম্বা করে চাপা দিতে বলছি।
হ্যাঁ গেল।
হয়ে গেছে তো, শুভ দৃশ্য হয়েছে, চাপা দাও না, চাপা দাও এইভাবে।
হ্যাঁ চাপা, হ্যাঁ
হ্যাঁ, এইভাবে চাপা দিলে হবে না।
চাপা চাপা দে, চাপা দে।
হ্যাঁ
বাহ, এবার দুজনকে তাকিয়ে নাও, দুজনকে দুজন দেখে নাও,
হ্যাঁ হ্যাঁ, চাপা পড়ে গেছে শুভদৃষ্টি।
সামনে ফুল ঠেকে রাখো।
দেখা গেলে বলবে।
দেখতে পাচ্ছি আবার কি ব্লগ করতেই তো এসছি আমি।
হ্যাঁ বিয়ে হচ্ছে, নাও।
তো দেখা দেখি শেষ, দেখা দেখি শেষ এবং বউ শুভদৃষ্টি শেষ, মালা বদনও শেষ।
এ কোথায় গেল?
আর কিছুক্ষণ পরেই সিঁদুরদান হবে, তখনও তোমাদেরকে দেখাবো সিঁদুরদানের সময়।
নাপিত সে হাওয়া হয়ে গেছে। এ দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে না, শুভদৃষ্টি হয়ে গেছে,
প্রথমে ভেবেছিলাম যে কালী পুজো।
মালা বদনও হয়ে গেছে, বউ সেদিকে চলে গেছে। আর কিছুক্ষণ পরে সিঁদুরদান হবে, তো তখন তো তোমাদেরকে দেখাবো। তো এখানে গাঁট সরে বাঁধা হচ্ছে, গাঁট সরে বাঁধা হবে এবার আর কিছুক্ষণ পর, দুজনের হাত একই হাতে।
মনে মনে বলে দাও যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, এই তো।
আর কি ছবি তুলছিস এরম ভাবে? দাঁড়া,
বিটুল্লা আমাকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, সাংবাদিক বললে খেয়াল রাখবে।
ব্লক চলছে এখানে,
সব কিছু জিনিস উপস্থিত আছে এখানে।
হ্যাঁ, সাংবাদিক বলে দাও।
তো গাঁট সরে বাঁধা হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বাস ঠাকুর মশাই বেঁধে দিল গাঁট সরা। আচ্ছা ভুল হাত ছিল, ভুল হাতটা সরিয়ে নিয়েছে, এই হাতে ছিল, এই হাতটা সরিয়ে নিয়েছে।
ওম নমঃ গন্ধাবশেষে গন্ধাবশেষে গণেশাদি পঞ্চদেবতাগণে ভ্রো নমঃ ইন্দ্র ভ্রো নমঃ অশ্বদশতারে ভ্রো নমঃ কাল্লাদ মহাবিদ্রা ভ্রো নমঃ সূর্যাদ নবগ্রহে ভ্রো নমঃ 64 মহন্তগণে ভ্রো নমঃ পারিসর্বর্গে ভ্রো নমঃ বিষ্কম্মাদি যোগে ভ্রো নমঃ গোবাদিকরণে ভ্রো নমঃ এতে গন্ধ পুষ্পে সবিষ্ণু সমুদায় সবাহন পরিবারায় নবগন্ধ পুষ্পে সর্বাভ্য সর্বেভ্য ভোলটা দিয়ে রাখুন, ওই ভোলটা দিয়ে রাখুন। এটা হচ্ছে ওনার সাইডের কিছু নেই তো? আছে লজ্জাবস্ত্র আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
দিবে তো, দিবে তো।
বিয়ের কাপড় দিয়েছে।
এই কাপড়টা দাও, কাপড়টা দাও। না।
দাও, দিদা দিদা, ধরো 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 ধরো। অল্প কম, অল্প কম, অল্প কম। এটা কাঁদে দিদা, কাঁদে।
এক মিনিট কি এখানে?
আমাকে না ডাকলে তো হতো।
আর এক পাট খুলো, আর এক পাট খুলো
এগুলো মেন ফেললে বলতে পারি দিতে হবে।
এ ভাই
না,
হাত ধরতে হবে না, এটা বাঁ হাতে রাখো,
হাতটা সরা না, অতটা সামনে নিয়ে যায়নি, ওর হাতটা চলে এসছে।
আর
বাঁ হাতে, হ্যাঁ কাঁধে ধরলেও হবে।
একটু মোটামুটি একটু
মাথায় চাপা দিবে, আর এক পাটে খুলতে হবে।
খুলে জলে
হয়তো ভাইরাল হবে বল, তোরা তো হবি আমাদের সামনে নাকি?
দূর বাবা, অস্ত্র খুলে যাবে বেশি বগলে। বং তসময় নম
মা চুপ করে এখানটা দাঁড়াও, চুপ করে। আর কাকু হা করতে হবে, চুপ
তুই হবি তো?
সালঙ্কিত ওই কন্যা ওই নম।
তুই চপ খাবি বলতো 1000টা ফলোয়ার সাবস্ক্রাইবার করে দেবো।
বং তসময় সাচ্চাদান সালঙ্কিতা ওই কন্যা ওই নম।
হ্যাঁ চপ কেন, সব কিছু খাও,
সব
বং তসময় সাচ্চাদান সালঙ্কিতা ওই কন্যা ওই
বিরিয়ানি খাও,
1000টা না পারলে 500টার মতো করে দেবো।
নম। এতে গন্ধপুষ্পে সালঙ্কিতা ওই কন্যা ওই নম।
সাবস্ক্রাইবার তাই।
অধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নম।
তো এখানে ছোট্ট বোনটা দেখতে হচ্ছে হাওয়া করছে বাউন ঠাকুরকে।
এই ঘটিতে ফুল আছে, ফুলের জল। সম্প্রদানায় বোড়ায় নম, বোড়ায় নম।
তুই চুপ কর, চুপ কর,
হ্যাঁ, দিয়ে দাও জলটা।
ব্লগ করছি। কটা সাবস্ক্রাইবার?
এবার ওখানে হরিতকি দিয়ে আছে, হরিতকি জলটুকু ধরাও।
10টা ছিল, 14টা হয়ে গেছে।
শ্রী বিষ্ণু নম উদ্য
কতদিন খুলেছি আমি?
সরাই মা, সরাই।
এক সপ্তাহ হয়েছে শুধু, সবে এক সপ্তাহ।
নম জ্যৈষ্ঠ মাসি ভাস্করে সবিতরে কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথু নম।
তুমি এখানে চলে এসো, তুমি
গোত্র কি?
ভাই আমি কবে খুলেছি?
এখানে দাঁড়াও,
এক সপ্তাহ হয়েছে খুলেছি।
শাণ্ডিল্য গোত্রস্য অমরস্য নাম কি?
দুই নেমনে 500 হাজারটা করে
হ্যাঁ, শুভম রয় দাস নম সহিত গোত্র কি? কাশ্যপ গোত্রায়া নাম কি? দাসী, হ্যাঁ দাসী সহিত শুভ বিবাহেন নম যথাশক্তি কর্ম দানেন নম এতত্তে তস্য পিতু শাণ্ডিল্য গোত্রস্য তস্য পিতু বাবার নাম মানিক, মানিক দেব
চুপ করে দাঁড়াও মা। হ্যাঁ, চুটিকা করে হিস করবে। চল নিয়ে যাও, নিয়ে যাও, চলো বাবার সঙ্গে।
দেখ সুযোগে করবো।
শর্মণ ভূতি দত্তস্য নম এ তত্ত্বে।
উঠ না, ভিডিওটা বন্ধ করে উঠে নে।
আচ্ছা, তার বাবার দাদু,
দাদুর নাম।
হ্যাঁ যুধিষ্ঠির ভূতি দত্তস্য নম এতস্তে। আচ্ছা, তার বাবা
ওই দিক দিয়ে তুল।
হ্যাঁ লক্ষণ, লক্ষণ ভূতি দত্তস্য নম।
ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে।
আর নাই তো মনে হচ্ছে।
ওরকম নয়, ওরকম নয়।
এই যে এখানে ক্যামেরাম্যান আর একটা ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে।
নম যথা নম এতত্তে কাশ্যপ গোত্রস্য তস্য পিতু ওর বাবার নাম দীনবন্ধু ভূতি দত্তস্য নম এ তত্ত্বে।
আমারই ছবি
আচ্ছা, তার বাবার নাম, দাদুর নাম
হ্যাঁ, মন্ত্রটা পড়ে লিখ, তারপর চালু করবো।
মহাদেব ভূতি দত্ত। হ্যাঁ সেটা বলছি, ঘটক মটক কিছু নেই তো?
তোমাকে ধরে
না না না, নেই নেই, খোলো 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 খোলো।
খুলে দেবো তো? স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা
শান্তনু ভালো করে ছবিগুলো তুল।
বৃহস্পতি দদাতু।
যে যার হাত
হাতে ব্যথা করছে।
দেখো, 2000টা বিয়ে হোক যাই হোক, জীবনটা তোমাদের, যতটুকু দিবে মন একটুকু দাও।
সর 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 ছবি তুলবে।
সবসময় চঞ্চল মন আমাদের পৃথিবীতে, অতএব নিট আধখানা দাও না, আধখানা আধখানা সময়টা দাও। এইটা এই হস্তবন্ধ হচ্ছে, বুঝেছো? লাস্টে ঠাঁঠাই করে বলে সব বামন টাকা সেই সালা বামন ভুল মন্ত্র বলে দিয়েছে, সেটা না। দাম্পত্য জীবনটা খুব বিশাল বড় জিনিস ভাই সাহেব, আমরা সব লজ্জা করি সব কিছু।
বাহ, বাউন্ডারি ভালো ভিউজ পাবো এই ভিডিওটায়, বাউন্ডারি যা বলছে।
বুঝা গেল? আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখবো, ঠান্ডা নিয়ে নাও।
সাবস্ক্রাইবার অনেক।
ব্রহ্মলোক জিজ্ঞেসয়া, একটু হালকা করে টানো, পিঠে পাটা নাও, এদিকে চলে এসো, সামনে সামনে, পেছু নয়, ব্যাক নয়, আগে আগে, হ্যাঁ ব্যাস।
সামনের দিকে এসো, আগের দিকে হাত টানছে এসো। হ্যাঁ,
এবার ঘুরে ভালো করে এসে বসো,
পিঁড়ে দাও, পিঁড়ে দাও,
পিঠটা বসিয়ে দাও সমান করে, যেমন যেমন বসে পাশাপাশি দাও, ডান হাতটা কাঁধে দাও,
বলে একটু সর্ষের তেল আনুন তো, ওই ঠাকুর মন্দিরের কাছে আছে।
কাঁধে দাও। হ্যাঁ, এবার ওই হাতটা দিয়ে দুজনে এরকম ধরো, ধরো এরকম করে, এইভাবে
হ্যাঁ সর্ষের তেল
ওটা রাখো, ওটা রাখো, এখন ওটা
হাতটা উঠো,
প্রদীপে দিতে
রাখো।
ওটা এখন কোলে রেখে দাও।
এই লাইটটা গার্ড করতে দাও, কাপড় চাপা দাও।
হ্যাঁ, বলো নম যদি দং হৃদং তব তদস্তু হৃদং মম, নম যদি অং হৃদং তব তদস্তু হৃদং মম, যদি দং হৃদং তব তদস্তু হৃদং মম।
ঠাকুর মন্দিরের কাছে আমাদের বোতল আসে না গুলতিটা।
দুজন দিকে তাকাও, সঙ্গে যাও, বলে দাও। হ্যাঁ, দাঁতে দাঁতে হয়নি
তাকিয়ে থাক, তাকিয়ে থাক, তাকিয়ে থাক।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও।
কিছু, আজ নাই তো, চুল পেকাটি কিছু নাই তো
সিঁদুর দিয়ে দাও তো,
হয়েছে।
দাও দিন আগে।
আছে।
আচ্ছা, এই কিছু টাকা দাও না, সিঁদুরটা অতীত পড়বে না, কোথায় দাও তোমার আঁচলটা আঁচল আঁচল আঁচলটা টান দিকে হবে।
তো এবার হচ্ছে সিঁদুর দান হবে, সিঁদুর দানের জন্যে সিঁদুর দান হবে,
হ্যাপি হোলি করে দিবে পুরো।
সিঁদুর দান হবে। তো তোমরা দেখতে থাকো।
কোথা পড়ামিক কথা বললো,
শোনা আমার আইফোন দিয়ে ভিডিওটা না
পড়ামের কাজ আমাকে তো করে দিতে হচ্ছে।
হ্যাঁ, প্রামাণিক কেউ নেই।
এই যে বাউন্ডারি ওখানে রেডি করছে সিঁদুর, সিঁদুর রেডি করছে ঘটেতে ঝোড়াতে।
ফেরত রুদ্র, ফেরত
কে পালিয়ে গেছে?
নিচে নিচে সে নিচে আছে, একবার জানো না
আদৌ তো সে
সিঁদুর দান হবে বলে তো এখানে
লই হ্যাঁ
তাহলে এই সব কাজগুলো তাকে করতে হবে তো, আমি করলে হবে?
বর প্রস্তুতি হয়ে আছে।
কিছু করতে হবে না, লাও
আর এখানে ভাইরা, এই যে এখানে দাদারা ভাইরা আছে, ক্যামেরা
আবার আরম্ভ করেছি।
ক্যামেরা নিয়ে বসে আছে। দেখেছি সব অ্যাপেলের ফোন, আমি যা গরিব।
নিচে নিচে আছে, যাও নিচে আছে।
তো এখানে বরের হাতে সিঁদুর দিয়ে দিয়েছে, এবার সিঁদুর পরাবে।
সিঁদুরটা পরিয়ে দিই, তারপর বলবে।
বাঁ হাতে আঁচলটা ধরো, টিকলিটা সরিয়ে দাও, টিকলিটা
শাড়িটা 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 দাঁড়াবে,
টিকলিটা সরিয়ে দাও এখন, টিকলিটা সরিয়ে দাও।
টিকলিটা সরিয়ে দাও।
শাড়িটা দাঁড়াবে।
হ্যাঁ, কাপড়টা বাঁহাতে ধরো একটা,
হ্যাঁ, বাঁ হাতে ধরো, আঁচলটা আগে
তুই ঠেকি ধরে রাখবি ভাই।
আঁচলটা একটা আঁচল টেনে দিবে, সিঁদুরটা
হ্যাঁ এই এমনি
সিঁদুরটাকে পরিয়ে দিবি, তারপর ঠিকই ধরে রাখবি।
সিঁদুরটা পরাবি না আমার
নম বলো, নম রঞ্জনং লোকানাং
হ্যাঁ,
আগে দেখে নে ঠিকঠাক, ওই দিয়ে তাকিয়ে পড়াবি।
ক্রিয়া পরমায়ু জুতম সিন্দ্রং তিলকং তে হন্ট ললাট তট মণ্ডলং নম সিন্দ্রং বিনমি।
সোনা 2x মারবে, জুম করে টেনে নেবে, সিঁদুরটা পরাবে।
পড়ি দাও, দাও
পরে দাও, সিধা করে, সিধা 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 করে পড়াবো। হ্যাঁ
দাও, সাঙ্গাই আউলু দাও।
হ্যাঁ, সাগরে সাগরে
সাগর বাবা সিঁদুরটা লাগাবি, এটা লাগাবি।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর তুই লাগাবি।
বাস সিঁদুরদান হয়ে গেছে।
হ্যাপি হোলি।
মাথার ঘন্টা টানো, শুনেছো?
ভাই নাকে পড়ে না কেন?
এরকম।
হোলির বকরা হয়েছে।
না না, নাকে পড়েছে।
পড়ানো হচ্ছে হাতে।
হ্যাঁ, নম লহবর্ণায় পিনমি।
জোর করে, জোর করে একটু হ্যাঁ, ব্যাস। এবার জেঁকে দাও।
না ঘুরা।
হ্যাঁ। বামুন ভালো বামুন।
এই গামছাটা ঘুরিয়ে দাও। এটা কি তুলে দেবে?
পড়ানো হয়ে গেছে,
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
সিঁদুরদান হয়ে গেছে, বিয়ে শেষ।
একটা আঁচলে ফুটবার করো যেটা।
চলো।
ওই আঁচলে।
এবার শুধু গাঁট ছোড়াটা বাঁধা হবে।
এই ওড়না ওই
কোনটা পড়ে যাবে? ওইটা দিয়ে বাঁধতে কোনটা পড়ে যাবে?
এটা পড়ে যাবে।
এই কাপড়েই যাবে।
ওই কাপড়ে বেঁধে দাও।
ওম ভূর্ভুবস্ব
দেখি না।
শালা নাপিত বেকার, নাপিত লাগ।
পালা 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 পাটা ছাড়।
কে বললো তোকে?
গাঁট ছোড়া বাঁধা হচ্ছে।
কে বললো এখানে নাপিত?
বাস।
পাকে পাক বেঁধে দিল।
গামছা
আর ছেড়ে দেওয়া হয়নি।
গাঁট ছোড়া সাত পাকে পাক বাঁধা হয়ে গেল।
ওটা ঘর নিয়ে যাবো এখন যাই, ঘর নিয়ে যাবো।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ। তাই বল, আমি আমার ফ্যান করলি।
হ্যাঁ।
ফোন
পাগল, এইটাই তো
এদিকে এদিকে। বাস ভাইরাল।
যাও। ওম নমো ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ওম নমঃ ফেলো। সদা পশ্যন্তি সুরায় দেবী মঙ্গল ভগবান মঙ্গল বিরার্ধজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম ইতি গন্ধাপুষ্পসৌধায় সবাহন পরিবারায় ইতি গন্ধাপুষ্পসৌধায় বিষ্ণবে নমঃ। সম্প্রদান গন্ধাপুষ্পসৌধায় নমঃ। প্রজাপতয়ে নমঃ। ওম নমঃ সর্বাভ্যো সর্বেভ্যঃ দেবদেবী গণেশ সূর্যাদি নবগ্রহেভ্যো নমো নমঃ।
দেখতে হবে না,
আজ বসবো। প্রত্যেকেরই লাইনে প্রত্যেকেই যে যার স্থান।
সরাতে হবে?
স্বস্তি না বৃহস্পতির্ধাতু ওম স্বস্তি ওম স্বস্তি। ওম
ফুল দে না রে।
লাও,
ওই তো, ফুল দে।
ঘরে ঘরে দিয়ে দাও। হ্যাঁ, আটকে প্রণাম করা হোক।
এখানে
ফটোটা খোলা হোক। ওং স্বস্তি না ইন্দ্র বিদ্যসভা স্বস্তি না পোষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তার্করিষ্টনেমি স্বস্তি ধাতু। ওং শান্তি আপদ শান্তি সৌবন শান্তি নবগ্রহ শান্তি সর্বব্যাধি শান্তি। ওং শান্তি ওং শান্তি। লাউপতি তারাও তারা দেখো। হ্যাঁ।
তারা দেখ, তারা বেরিয়েছে। ওই তারা, ওই চাঁদ।
উঠেছে, দেখ ভালো করে।
দাও, এবার নিয়ে যাও।
জুম করবো।
হ্যাঁ।
তো বিয়ে কমপ্লিট।
ঘরকে নিয়ে যাও।
তো টাটা গাইস, বিয়ে কমপ্লিট।